Hello my lovely viewers, welcome to my Sani Mani vlog channel. Sani Mani vlog চ্যানেলে সকলের অনেক অনেক ভালোবাসা। তো আজ আমি বানাবো সকলের প্রিয় টক ঝাল মিষ্টি আমের আচার। টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো। তার জন্য আগে বলে দিচ্ছি যে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো হয়ে থাকলে ভিডিওটাকে একটা লাইক কমেন্ট করে দিও। চলো শুরু করা যাক।
তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এরকম বড় বড় আম। আর এই আমগুলোকে আমি এখন সুন্দর করে মানে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে আমের চোচাগুলো ছুলে নেব। আর এই আমের চোচাগুলো ছুলে দেখো, আমের চোচাগুলো ছুলা হয়ে গেছে আমাদের। আর এখানে দেখো আমি সুন্দর করে কেটেও নিয়েছি। আর এরপরে মশলাটা করে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে। আমি ঝাল কম খাই তাই অল্প লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়নটা নিয়েছি কারণ এই পাঁচ ফোড়নের মধ্যে মেথি, কালো জিরে, জিরে, মৌরি সব আছে, তাই আলাদা আলাদা করে কিছু নেওয়ার প্রয়োজন হয়নি। আর গোটা জিরে নিয়েছি কারণ গোটা জিরাটা একটু বেশি লাগে। আর এগুলোকে সুন্দর করে ভেজে মানে লাল করে ভেজে এখন আমি এটাকে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে মিক্স করে নিলেই হবে। আর তারপরে এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ে, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। এখানে বেশি সর্ষের তেল লাগবে না, অল্প একটুই লাগবে। আর এখানে দেখো আমার সর্ষের তেল গরমও হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো ফোড়ন দিব, তার জন্য এখানে নিয়ে নেবো সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে গন্ধটা ভালো হয়, তাই পাঁচফোড়নটাই নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমার ওই কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পরে আমি একটু খালি মানে একটু মানে 5-7 মিনিটের জন্য ঢেকে দেবো। আর তারপরে দিয়ে দিব চিনি। যে যেরকম মিষ্টি ভালোবাসে সেরকম। আমার এটা মোটা দানা, তাই আমি সেই অনুপাতে দিয়েছি। তোমরাও তোমাদের প্রয়োজন মতো দিবে চিনিটা। আর চিনিটা দেওয়ার পরে এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে। তো দেখো এখানে জল শুকিয়ে গেছে, এই যে বললাম। এখন আমি এখানে দিয়ে দেবো চিনি।
ও মা, থানা পড়ালো, ও দিয়েছে, বাংলাও দিয়েছে, ইংরেজিও দিয়েছে, জিকেও দিয়েছে। আমি সব কথাতে।
তারপরে এখানে দেখো আমার গ্যাসের আঁচটা দেখে নাও যে আমি এখানে স্লো টু মিডিয়াম রেখে এই চিনিগুলোকে গলানোর জন্য এখন এই আমটাকে ঢেকে দেব। আর এটাকে কিন্তু মাঝে মধ্যে ঢাকা উঠিয়ে নাড়তেও হবে, যেন দেখতে হবে যেন মানে কড়াইয়ের নিচের দিকটা ধরে না যায়। তো আম আমার এখানে হয়ে গেছে, রসও হয়ে গেছে, আর আমটাকে তো একটু সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখছো, জাস্ট ওয়াও, মানে এখনই কালার ওয়াও হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আমার সেই আগের থেকে তৈরি করে রাখা মশলা। মশলাটা দিয়েও একটু খানিকক্ষণ নাড়াচাড় করব। আর এখন কিন্তু একদম ঢেকে দিব না, কারণ ঢেকে দিলে এটা খেতে ভালো হবে না। আর এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ এটা এখন যদি কড়াইয়ে লেগে যায় তাহলে কিন্তু আবার মানে নষ্ট হয়ে যেতে পারে আচারটা। তাই এইভাবে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। আর একবার কালারটা দেখছো, মশলাটা দেওয়ার পরে কালারটা কী হয়ে এসেছে, মানে এখনই একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে মানে আচারের এক ভাজা মশলাটা দেওয়ার পর। আর এটা খেতে এতটাই লোভনীয়, এতটাই টেস্টি হয় যে না খেলে বোঝানো যাবে না। তো আমার আচার বানানো হয়ে গেছে, আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম। আর এটাকে এখন আমি একটা আমার
ও মা, জামা বেশ করে দাও।
গরম আছে তাই ঠান্ডা করার জন্য একটা স্টিলের থালায় ঢেলে নেব। তো জাস্ট আর একবার রংটা দেখে নাও।
মা, এখন পড়বে।
তো আমি এখন এই থালাটায় কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা হয়ে গেলেই আমি এটাকে বয়ামের মধ্যে ঢেলে নেব। আর এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত বাড়িতে সংগ্রহ করে রাখা যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। কার কার ভালো লাগলো, কেমন লাগলো জানাবে, আর বাড়িতেও একবার অবশ্যই ট্রাই করবে। তো আজকের মতো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।